গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সকাল 6টা থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। এখন আমি সকালে যে সমস্ত বাসি কাজ করা কমপ্লিট। এখন আমি যে স্নান করে চলে এসেছি। এখন আমি চা করব, চা করে চাটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভিডিওটাকে লাইক করে শেয়ার করবে। এই দেখো, এখানে অনেক বৃষ্টি পড়ছে, তার জন্য বৃষ্টির শব্দ কিছু বোঝা যাচ্ছে না। এই দেখো।
দেখো, এখানে আমি চা বসিয়ে দিয়েছি। এখন চিনি, চা পাতা, দুধ সব কিছু দিয়ে চাটা করে এখন খাবো। দেখো বন্ধুরা, এখানে চা আমার করা কমপ্লিট। এই দেখো, আর এখানে নিয়ে নিয়েছি চিড়া। এই দেখো, এই দেখো বন্ধুরা, এখানে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে খুব সকাল থেকে বৃষ্টিটা শুরু হচ্ছে। সকালবেলা একটু বৃষ্টিটা কম ছিল, এখন বৃষ্টিটা অনেক বেশি হচ্ছে। এই দেখো, এই দেখো, এখানে আমার বলটা পড়ে গিয়েছে। এই দেখো, দেখো, এখানে আমি আজকে রান্না করব যে পুঁইর শাক, দেখতে পাচ্ছ তোমরা। এই পুঁইর শাক দিয়ে, কুমড়া দিয়ে, সর্ষে দিয়ে রান্না করব। আর এখানে যে বাঁশকুড়ুল, এই বাঁশকুড়ুল কাঁঠালের বিচি দিয়ে, শুটকি দিয়ে রান্না করব। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এখানে পুঁইয়ের ডোকা দিয়ে, পুঁইয়ের শাক দিয়ে, কুমড়ো দিয়ে রান্না করব। আর এখানে বাঁশকুড়ুল আর এখানে কাঁঠালের বিচি কেটে রেখেছি, এগুলো শুটকি দিয়ে রান্না করব, তোমরা দেখতে থাকো। এই দেখো, এখানে আমার ছেলে পড়তে বসেছে। এই দেখো, এখানে আর্ট করছে। এই দেখো, এখানে বৃষ্টি, এই দেখো, অনেক বৃষ্টির কারণে দেখো এখানে মাটিগুলো কিভাবে ভেঙে পড়েছে, দেখেছো? এই দেখো, এই দেখো, এখানে মাটিগুলো, এই দেখো, এখান থেকে সমস্ত মাটি, এই দেখো, এখানে ভেঙে পড়েছে, এখানেও পড়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো। এই দেখো বন্ধুরা, এখানে আমি কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে কিছু খেসারির ডাল বেটে রেখেছি, ছেলের জন্য বড়া করব। আর এখানে বাঁশকুড়ুল আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো, এখানে আমি ডালের বড়া বসিয়ে দিয়েছি। আর এখানে এই শাকটা এখন বসিয়ে দেবো। বন্ধুরা, এখানে রান্না করেছি পুঁইয়ের শাক কুমড়া দিয়ে, আর এখানে বাঁশকুড়ুল দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, শুটকি দিয়ে রান্না করেছি শুকনো শুকনো করে। আর এখানে এই দেখো, ডালের বড়া করেছি ছেলের জন্য, খেয়ে ফেলেছি, আর অল্প করে রয়েছে। এই দেখো, এখানে ভাত রান্না করেছি। এই দেখো, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।